আরে আমার ব্যাগ, আমার ব্যাগ, আরে আরে ভাই, আরে আমার ব্যাগ দিন, আমার ব্যাগ দিয়ে দিন, আমার ব্যাগ দিন বলছি।
হ্যাঁ, আপনার ব্যাগ আপনাকে দিয়ে দিব, শুধু এই পানির বোতলটা ছাড়া।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা দিন। আচ্ছা আমার না মাথায় আসছে না, আপনি সামান্য একটা পানির বোতলের জন্য আমার ব্যাগটা চুরি করলেন?
হ্যাঁ
না, কোনো একটা গরমিল তো আছেই। আপনি সত্যি করে বলেন তো এই কাজটা কেন করেছেন?
হ্যাঁ, আমি আপনার ব্যাগটা চুরি করেছি শুধুমাত্র এই পানির জন্য। যদি বিশ্বাস না হয় তাহলে আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিন।
আমি বুঝতেই পারছি না, আপনি একটা সামান্য পানির বোতলের জন্য এই কাজটা করেছেন। আপনি কি জানেন এই কাজের জন্য পুলিশ এসে আপনাকে থানায় নিয়ে যেতে পারে?
হ্যাঁ আমি জানি, কিন্তু আপনি বুঝলেন না যে আপনাকে বাঁচানোর জন্য আমি এই কাজটা করেছি।
মানে মানে কি?
তাহলে শুনুন,
আমি মুভিটা শেষ করেই চলে আসব।
আলামিন, তুই এখানে কি করছিস? তুই কলেজে যাওয়ার নাম করে আমার থেকে টাকা নিয়ে এখানে মুভি দেখতে আসছিস?
ভাইয়া আমি তো রেগুলার আসি না, অনেকদিন পর আসছি। আমি একটু পরে সিনেমা শেষ হলে চলে যাব।
মুভি শেষ হলে বাসায় চলে যাবি না? আজকে তুই বাসায় চল, তারপর তোর খবর আছে।
আপু আপনি একটু ভাইয়াকে বুঝিয়ে বলুন না।
ভাইয়া এখানে সিনক্রেট না করাটাই ভালো। ভাইয়া যখন বলছে মুভি দেখে বাসায় চলে যাবে, তাহলে বিষয়টা বাদ দিন না।
ওকে আপু।
Thank you আপু।
Welcome.
আপু পানিটা পেতে পারি?
হ্যাঁ শিওর।
Thank you.
আচ্ছা, আপনার কথা মতো কি আমার ভাইকে এখানে রেখে যাবো নাকি? আমার ভাইকে আপনি খেতে দেন নাকি পড়তে দেন যে আপনার কথা শুনতে হবে? এই বাড়ি চল।
আপু আপনি একটু ভাইয়াকে বুঝিয়ে বলুন না।
আরে ভাই আপনি তো আসলেই খারাপ লোক, আপনারই তো ছোট ভাই, এত রাগারাগি করছেন কেন? সে তো একটু মুভি দেখতেই এসেছে। আপনাকে দেখে তো ভদ্রলোক মনে হয়, আপনার ছোট ভাইকে এত রাগারাগি করছেন কেন? ও যদি উল্টাপাল্টা কিছু একটা করে বসে তাহলে তো আপনিই পস্তাবেন।
সরি আপু।
Thank you আপু, আপনি সাপোর্ট না করলে আজকে আমার মুভি দেখা হতো না।
Welcome. তবে গার্জেনের কথা না শোনা ভালো না, আপনি ঠিকঠাক টাইমে বাসায় চলে যেন।
এই নিন আপনার পানিটা।
সবকিছু তো শুনলেন। আমি যদি এই কাজটা না করতাম তাহলে আপনাকে অজ্ঞান করে আপনার ব্যাগ থেকে টাকা পয়সা মোবাইল যা ছিল সব নিয়ে যেত।
কিন্তু আপনার এই কথা আমি কিভাবে বিশ্বাস করি?
আমার কথা বিশ্বাস হচ্ছে না তো ম্যাডাম? আমার কাছে একটা মেডিসিন আছে, যেটা পানিতে দিলে পানি দূষিত কিনা সেটা বোঝা যাবে। যদি এই পানিতে কিছু মেশানো থাকে তাহলে এই পানির রং পরিবর্তন হয়ে যাবে, আর যদি কিছু মেশানো না থাকে তাহলে এই পানির রং ঠিক থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ওয়েট, দেখেছেন ম্যাডাম, আমার কথা বিশ্বাস হয়েছে? এই বোতলে এমন কিছু মেশানো ছিল যা খেলে আপনার ক্ষতি হতে পারত। আমি শুধু আপনাকে বাঁচাতে চেয়েছি, আর কিছু না।
I can't believe, মানুষ এটা কিভাবে করতে পারে? আমি তো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
ম্যাডাম, ওরা একটা প্রতারক চক্র, ওরা সুযোগ বুঝে মানুষের সাথে এরকম ব্যবহার করে থাকে। চলুন ওদেরকে আজকে উচিত শিক্ষা দেবো, চলুন।
কি ভাইয়া, গরম লাগছে?
হ্যাঁ ভাই।
পানি খাবেন? এই নিন।
ফ্রড কোথাকার, মানুষের সাথে এভাবে ফ্রডিং করিস তোরা?
স্যার, একে থানায় নিয়ে যান। এদের মতো প্রতারকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া দরকার।
স্যার, সে মিথ্যে কথা বলছে। আমি কোনো প্রতারক দলের সদস্য না, আর আমি যে প্রতারণা করে বেড়াই এর প্রমাণ কি?
স্যার, আপনি বললে আমি পানিটা পরীক্ষা করে দেখাতে পারি।
করুন তো।
দেখুন স্যার, আপনি নিজের চোখে দেখুন পানির রং কি হয়ে গেছে।
আপনাদেরকে ধন্যবাদ। চল, তোর প্রতারণা করার স্বাদ আমি মেটাচ্ছি।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে আজকে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারতো।
থাক, আর ধন্যবাদ দিতে হবে না। আমি মানুষ হয়ে মানুষের উপকারে আসতে পেরেছি, এটাই অনেক কিছু। ভালো থাকবেন।